Hare Hare Dwarkadheesh Hare.
আজ আমি আপনাদের সবাইকে বলছি যে এখন আমি পূর্ণ ভগবান বাসুদেব হয়ে গেছি। এখন আমি এটা জানতে পেরেছি যে সংসারে প্রেমের থেকে বড় আর কিছুই নেই। আর এই অনুভূতি আমার মনে আনল মুরলী মনোহর। ভালোবাসা দিয়ে মানুষকে জেতা আর তাদের হৃদয়ে জায়গা পাওয়া, তাদের এটা জ্ঞাত করা যে আমি বাস্তবিক ভগবান বাসুদেব। আর এখন ভগবান বাসুদেব পণ্ড্রকের এটাই ইচ্ছে যে আমি ত্রিলোক, পৃথিবী, আকাশ আর পাতালকে জয় করব। আমি সংসারের সবথেকে বেশি শক্তিশালী রাজা হব। আমি ত্রিলোকের নাথ হব। সমস্ত দেবতারা, ইন্দ্র আর তার সব অপ্সরা আমার দাসী হবে। আমি ঈশ্বর হব।
আর ঈশ্বর হবার ফলে তখন সমস্ত সংসার জুড়ে কেবল আমার মূর্তি স্থাপন হবে, আমার মন্দির হবে, পনরক মন্দির। আর ওই কৃষ্ণের নাম মুখে কেউ আনতে চাইলে আনতে পারবে না। কৃষ্ণ শেষ। তার মানে ওই কৃষ্ণের সহস্র রানী আমার হবে। শীঘ্রই আমি ওই দ্বারকাকে শ্মশান ভূমি বানিয়ে দেব, আর ওই দ্বারকাধিপতিকে আমার বন্দী।
ভগবান বসুদেব পৌন্ড্রকে, ভগবান বসুদেব পৌন্ড্রকে, ভগবান বসুদেব পৌন্ড্রকে, ভগবান বসুদেব পৌন্ড্রকে, ভগবান বসুদেব পৌন্ড্রকে।
জয় শ্রীকৃষ্ণ। না, যে মহাপাপীকে স্বয়ং প্রভুই ঠিক করতে পারল না, একের পর এক ও পাপ করে চলেছে। এমন রাজার দেওয়া ভোজন তো বিষের সমান। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
সুদামা, আজ ভোজন না করার পণ করেছ নাকি তুমি?
হে প্রভু, আপনি থাকতে পৌন্ড্রক। প্রভু, আমার মাথায় কিছুই ঢুকছে না। আপনার সমস্ত উপায় অসফল হয়েছে। এই পৌন্ড্রক পরিবর্তিত না হয়ে আপনার দ্বারকা রাজ্য দখল করতে যাচ্ছে। হে কৃষ্ণ, ও আপনাকে বধ করে ত্রিলোকের প্রভু হতে চাইছে।
এরপরেও প্রভু আপনার এটা মনে হচ্ছে যে ওর হৃদয় পরিবর্তিত হতে পারে। প্রভু, আপনি যা ভাবছেন তা কোনোভাবেই সম্ভব নয়। ও পরিবর্তিত হতে পারে না। আপনার কাছে আর কোনো উপায় নেই অস্ত্র হাতে নেওয়া ছাড়া।
সুদামা, এ সংসার আমাকে পিতা বলে আখ্যা দিয়েছে, তাহলে তার অর্থ এটাই হল যে আমি আমার পুত্রকে বোঝাবো, তাকে সঠিক পথ দেখাবো। মিত্র, যতক্ষণ প্রয়োজন পড়বে ততক্ষণ যথাসম্ভব চেষ্টা করব আমি। এ সৃষ্টির রচয়িতা আমি, সংহারক কিভাবে হয়ে উঠব আমি?
একজন পিতা তার সন্তানের প্রতি কর্তব্যের কথা বলছেন, কিন্তু একজন মহারাজ, ওই পৌণ্ড্রক নিজের প্রজাদের রক্ষক হওয়ার বদলে ভক্ষকে রূপান্তরিত হচ্ছে। আপনি তো দেখতেই পাচ্ছেন। এই রকম রাজ্য লোভী, স্বার্থপর, অত্যাচারী মহাপাপীকে সংহার করা জগতের জন্য সেটাও এক ধরনের কর্তব্যই হবে প্রভু।
সুদামা, আমি সবকিছুই জানি। আমি সূচনা করি আর আমিই শেষ করি। কি অজানা আছে আমার কাছে? পৌণ্ড্রিক তো হলো এক অবোধ শিশু, যে আমার রূপ ধারণ করে নিজের মনকে তৃপ্ত করে। সুদামা, পৌণ্ড্রিকের মধ্যে যা পাপ আছে তার চাইতে আরো অধিক তার চারপাশে রয়েছে। সেই মানুষ যারা নিজের স্বার্থের কারণে সর্বদাই তার গুণগান করে চলেছে, তারা শুধুমাত্র অর্থ আর শক্তি লাভের জন্যই তার আশেপাশে জড়ো হয়েছে। যখন সন্তান খারাপ সঙ্গে পড়ে যায়, তখন যদি মাতা পিতা সন্তানের সঙ্গ না দেন, তাহলে আর কে দেবে? আমিও সেটাই করতে চাইছি, খারাপ সঙ্গকে সরিয়ে দেব। সবার প্রথমে ওই সেনাপতিকে, যে নিজের সারা জীবনে যুদ্ধ করা আর অসহায় মানুষদের শিরোচ্ছেদ করা ছাড়া আর কিছুই করেনি।
প্রভু, আপনার লীলা আমার পক্ষে বোঝা একেবারেই অসম্ভব।
আপনি ওই পৌণ্ড্রককে মারতে পারবেন না, কিন্তু তার সেনাপতিকে বধ করতে পারবেন।
না সুদামা, তোমাকে এটা কে বলল যে পৌণ্ড্রিকের সেনাপতিকে আমি মারব? না, আমি এখানে কাউকে মারব বলে আসিনি। আমার এটা পছন্দ নয় যে আমি আমার সন্তানদের রক্ত ঝরাব।
হে প্রভু, এর থেকে কি করে বাইরে বেরোনো সম্ভব? আপনি সংহার না করলে এই মহাপাপীর বিনাশ কি করে ঘটবে?
সুদামা, পৌণ্ড্রিককে শেষ আমার বা অন্য কোনো বাইরের শক্তির দ্বারা ঘটবে না। তার শেষ তো তার নিজের ওই কর্মফলেই লেখা রয়েছে। সে নিজেই তার ধ্বংসের কারণ হয়ে উঠবে।
ভগবান বসুদেব পৌণ্ড্রকের জয় হোক। ভগবান, আপনার সামনে আমি কিছু প্রস্তুত করতে চাই, এমন কিছু যেটা দেখে আপনি আনন্দিত হবেন। ভগবান বসুদেব পৌণ্ড্রকের জয় হোক।
আহা, আনন্দ পেয়েছি সেনাপতি, এ তো সাক্ষাৎ আমি। সেনাপতি, আমি তোমার উপর শুধু প্রসন্ন নয়, অতি প্রসন্ন হয়েছি।
সেনাপতি, এবার তুমি এটা বলো, আমার সমস্ত প্রজা শুধুমাত্র আমাকেই ভক্তি করে, তাই না?
ভগবান, প্রজাদের কি নিজেদের প্রাণের ভয় নেই যে অন্য কারুর নাম নেবে?
উত্তম, অতি উত্তম, অতি উত্তম। সেনাপতি দুর্ধর, যেভাবে তুমি প্রজার মনে ভক্তি আর আমার বিশ্বাস জাগিয়েছ, আমার ভগবান বাসুদেব পৌণ্ড্রকের এই ইচ্ছা যে আমার আশেপাশের রাজ্যগুলোতেও ওই ভক্তি, ওই বিশ্বাস ছড়িয়ে পড়ুক, সবার মুখে মুখে কেবল আমার আমার নাম হোক, সব মন্দিরে আমার মূর্তি স্থাপন হওয়া উচিত। ভগবান বাসুদেব পৌণ্ড্রকের মূর্তি স্থাপিত হোক, পুরো পৃথিবীতে কেবল আমার আমার নাম হোক।
এবার এইরকমই হবে প্রভু। আপনি এবার দেখবেন খুব শীঘ্রই দ্বারকাতেও আপনার এইরকম মূর্তি হবে, আর দ্বারকাধিপতিও আপনিই হবেন প্রভু।
আমি হব দ্বারকাধিপতি। আমি হব দ্বারকাধিপতি।
প্রভু, এই মুহূর্তে সেনাপতিকে থামাতে হবে, না হলে অনর্থ হয়ে যাবে।
না সুদামা, এখনই নয়। আজ আমি যদি আটকে দিই তাহলে সে তো থেমে যাবেই, কিন্তু আবার পরের বার যদি এমন পরিস্থিতি আসে সে নিজে থেকে থামবে না। কতবার আমি এগিয়ে গিয়ে এমনভাবে তাকে আটকাতে থাকব। সুদামা, তুমি আমাকে আমার কর্ম করতে দাও। ওর হৃদয়ে উচিত এবং অনুচিতের পার্থক্য আসা জরুরি, যাতে পরের বার সে নিজেই এটা বুঝতে পারে যে সে যা করতে চলেছে তা কি উচিত নাকি অনুচিত।
সৈনিকরা, সব থেকে আগে রাজ্যের সব থেকে কাছের গ্রামে গিয়ে ভগবান বসুদেব পৌণ্ড্রকের মূর্তি স্থাপনা করতে হবে। আর আমাদের প্রথম গ্রাম হবে রাজমণি। শুধু মন্দিরেই নয়, বাড়িতে বাড়িতেও। যেখানেই কোনো অন্য দেবদেবীর মূর্তি দেখবে তুলে ফেলো। যে বাধা দিতে আসবে তাকে শেষ করে দাও। ভগবান বসুদেব পৌণ্ড্রকের জয়! ভগবান বসুদেব পৌণ্ড্রকের জয়!
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
বলো, ভগবান বসুদেব পৌণ্ড্রকের জয়! ভগবান বসুদেব পৌণ্ড্রকের জয়!
প্রভু, প্রভু, আপনার চোখের সামনে এই সবকিছু ঘটছে, আর আপনি এই সবকিছু দেখার পরেও চুপ করে আছেন। প্রভু, প্রভু কিছু করুন, ওদের রক্ষা করুন প্রভু।
সুদামা, এরা সবাই নিজের পূর্বকর্মের শাস্তি ভোগ করছে। নিয়তির এই চক্র, যার ভিতরে গিয়েও আমি তাকে থামাতে পারবো না, কারণ এমনটা করলে সৃষ্টির নিয়মের সাথে অমান্য করা হবে। সুদামা, আমি ওদের সকলের দুঃখ দেখতে পাচ্ছি, ওদের কষ্টে আমি বিচলিত হয়ে উঠছি, কিন্তু আমি অসহায় মিত্র। এর মধ্যে প্রবেশ করা আমার উচিত হবে না। কিন্তু হ্যাঁ, আমি তোমাকে এটা অবশ্যই বলতে পারি যে সেনাপতির করা পাপের ভাণ্ডার পূর্ণ হয়েছে। এবার তার শেষ আর বেশি দূরে নেই।
कृष्णा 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 कृष्णा, अर्ज मेरी सुन ले जरा।
प्रेम की सबको राह दिखा। कृष्णा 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 कृष्णा, अर्ज मेरी सुन ले जरा, प्रेम की सबको राह दिखा। कृष्णा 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 कृष्णा।
ছাড়ো, ছাড়ো আমায়, ছাড়ো, বাঁচাও,
পালাও, পালাও, পালাও এখান থেকে, পালাও, সবাই পালাও।
পালাও, পালাও, পালাও।
समझ न पाऊं कैसे दाता तुझको भोग लगाऊं मैं, तेरी ही तो then है सब कुछ, कैसे तुझे चढ़ाऊं मैं। जग का तू पालनहारा, कृष्णा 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 कृष्णा।
সবাই শুনছো? রাজা পৌন্ড্রকের সেনারা আমাদের গ্রামে আক্রমণ করেছে। ওরা ওই পৌন্ড্রককে ছাড়া আর কোনো দেবদেবীর পূজা আর আরাধনা করতে আমাদের দিচ্ছে না। এমনটা করলে তলোয়ারের দ্বারা মস্তক ছেদ করে দিচ্ছে। যদি প্রাণ বাঁচাতে হয় তাহলে পালাও, তোমরা পালাও।
আরে দাঁড়াও, আরে তোমরা দাঁড়াও, আমরা ভগবান শ্রীকৃষ্ণর শরণে আছি, আমাদের কেউ কিছুই করতে পারবে না। আরে ঈশ্বরের ভক্তি করো, ঈশ্বরের আরাধনা করো, উনিই আমাদের রক্ষা করবেন। আরে তোমরা দাঁড়াও।
আমাদের নিজের প্রাণের মায়া আছে, আমরা এখানে থাকবো না। চলে এসো, চলে এসো, চলে এসো।